হ্যালো বন্ধুরা, দেখো রিসেন্টলি পার্লামেন্টে একটা সেশন চলছে, ঠিক আছে? সেই সেশনে এই কিছুদিনের মধ্যে আর 2 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এবার এই সেশনে একটা বিল পেশ করা হয়েছে। সেই বিলটা হলো গিয়ে পিএম এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে হাটিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, সম্পূর্ণ বিষয়টা শোনো তাহলে কি বিষয়টা হলো। আর এটা হলো গিয়ে 130তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই বিলটা পেশ করা হয়েছে। এটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হবে যদি এটা আইনে পরিণত হয়, ঠিক আছে? আর এটা কিন্তু কনস্টিটিউশন বডি, ঠিক আছে? কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হবে, ঠিক আছে? তাহলে দেখো বিষয়টা হলো এটা যে যদি একজন দেশের প্রধানমন্ত্রী বা কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সে যেই হোক না কেন, সে যে পার্টি থেকেই হোক না কেন, সে যদি কোনো ক্রিমিনাল কেসে তাকে যদি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের তরফ থেকে দোষী সাব্যস্ত করে এবং তাকে যদি 5 বছরের বেশি, 5 বছর বা 5 বছরের বেশি তাকে যদি জেলে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়, যে তাকে যদি জেলে নিয়ে যাওয়া হয়, তাহলে পুলিশ ডেফিনেটলি এসে ধরে নিয়ে যাবে। যদি ধরে নিয়ে যায় তাহলে সে তখন কি করবে? সেই দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যেই থাকুক না কেন, সে তখন অ্যাডভোকেট হায়ার করবে যে তার হয়ে লড়াই করার জন্য। এবং হ্যাঁ, সে যদি লড়াই করে, সে যদি 30 দিনের মধ্যে নিজেকে প্রমাণিত করতে পারে যে না ঠিক আছে, আমার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে সেটা ভুল, তাহলে সে তার সিটটা বজিয়ে রাখতে পারবে। সে যদি সিএম পদে থাকে তাহলে সিএম পদে তার সিটটা থাকবে। যদি সে 30 দিনের মধ্যে প্রমাণিত করে সে যদি জেল থেকে বেরিয়ে আসতে পারে, তাহলেই তার সিটটা ধরে রাখা যাবে। সে পিএম হোক, সিএম হোক বা কোনো একটা ইউনিয়ন মিনিস্টার হোক বা স্টেট মিনিস্টার যেই হোক না কেন, তাহলেই সে সিটটা ধরে রাখতে পারবে। যদি দেখছে যে 30 দিনের বেশি হয়ে গেল, 2 মাস 31 দিন হয়ে গেল, ঠিক আছে, কিন্তু সে প্রমাণিত করে যে জেল থেকে বেরিয়ে আসতে পারলো না, তাহলে তার যে সিটটা বা যে পদটা থাকবে সেই পদটা তার হাত থেকে চলে যাবে। এই নিয়ে একটা বিল পেশ করা হয়েছে, ঠিক আছে? এরও বিরোধিতা হচ্ছে। এইবার কংগ্রেস পার্টির মধ্যে থেকে শুধু শশী থারুর যে তিনি সাপোর্ট করেছে। এবার তার মধ্যে এবার ভিতরে বুঝতেই পারছো, একজন পার্টির থেকে সমস্ত কংগ্রেস পার্টির সবাই বিরোধিতা করছে, অপোজিশনে যারা আছে সবাই, অপোজিশন তখন ইন্ডি গঠবন্ধন, ঠিক আছে, অপোজিশনে যারা আছে তারা সবাই বিরোধিতা করছে, কারণ বিরোধিতা তো করবেই। আর যদি একজনকে খালি খালি তো কাউকে গ্রেপ্তার করা হবে না, কেউ যদি দোষ করে থাকে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। সে যদি সেইটা প্রমাণিত করে ফেলে যে না আমি ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, আমি যেটা করছি সঠিক সৎ কাজ করছে, তাহলে তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাহলে বিরোধিতা করার কোনো কারণ নেই। এটা তো আমাদের দেশের জন্য ভালোই না? কারণ একটা সিএম সে যদি কোনো বা যদি পিএম যেই হোক না কেন, সে যদি কোনো একটা খারাপ কাজ করে, তার জন্য যদি তাকে জেল হয় এবং তার জেল হওয়ার ফলে সেই জিনিসটা ভালো তো, তাহলে কারণ কি সে কি কোনো একটা খারাপ কাজ করেছে এবং কি তার কাছে পাওয়ারও আছে, যেহেতু লয়ার হায়ার করে সে তো সঠিক তাকে নিজেকে প্রমাণিত করতে পারবে।
যদি সেটা না পারে, তার মানে তার হয়তো তার ভিতরে হয়তো সে কোনো একটা কারসাজি করে রেখেছে, সেটা হয়তো পাবলিক জানে না, এটাও হতে পারে। এবার এই বিলটা আমার মতে তো ঠিক আছে। এবার তোমাদের কি মতামত, এক একজনের এক একটা মতামত হতেই পারে না, কি মতামত জানাবে নিচে কমেন্টের নিচে। ঠিক আছে, টাটা।